কামারপুকুরে প্রায় চারশো বছরের প্রাচীন গুপ্ত পরিবারের কালী পুজো বৈদ্যদের পুজো নামে খ্যাত। পরিবারের পূর্বপুরুষেরা পেশায় অনেকে ছিলেন বৈদ্য বা চিকিৎসক, সেই থেকে পুজোর এই নাম। আজকের কালীকথা এই পুজোর ইতিহাস এবং অলৌকিক এক ঘটনা শোনাবো। এই পুজোয় ঘট পুজো হয়। ঘট তোলার আগেই প্রতিমার পা লোহার শেকল দিয়ে বেঁধে দেওয়া হয়। দেবীর রূপ ভয়ঙ্কর, রক্তজরা জিভ, ঠোঁটের দুদিকে থাকে রক্ত ভেজা শাড়ির আঁচলের অংশবিশেষ। কথিত আছে, পূর্বপুরুষের কোনো মহিলা খোলা চুলে সন্ধ্যা দিতে গিয়ে নিখোঁজ হয়ে যান। রাতে তার খোঁজ মেলেনি। পরের দিন সকালে সেই মহিলার শাড়ির অংশ প্রতিমার ঠোঁটে আটকে থাকতে দেখে বোঝা যায় আচারের ত্রুটি হওয়ার দেবী তাকে শাস্তি দিয়েছেন বলে সবাই বিশ্বাস করেন এবং সেই থেকে এই রীতিনীতি অক্ষরে অক্ষরে পালন করা হয়। কালীর রূপ বামাকালী, তন্ত্রবিধিত পূজিত এবং দেবীর অঙ্গসজ্জায় থাকে তীর। এই পুজোর বাহ্যিক আড়ম্বর নিয়ে মাথা ব্যথা থাকে না, কিন্তু আচার নিষ্ঠা ভক্তির ত্রুটি থাকা চলবে না। ভয়ভীতির জন্যই মাকে লোহার শেকল বেঁধে রাখার রীতি চলে আসছে, যাতে মায়ের ক্রোধ না নেমে আসে। বৈদ্যবাড়িতে বৈদ্যবাড়িতে পুজো হয় এক আসনে। ঘট তুলে পুরোহিত সেই পুজোয় আসনে বসেন। পুজো সেরে সুতো কেটে তবেই উঠতে পারেন। বংশানুক্রমে মূর্তি গড়েন শিল্পী। মূর্তি গড়ার কোথাও ছাঁচ ব্যবহার করা হয় না, পুরোটাই হাতে গড়তে হয়। সাজও সব মাটির।
একদম
এককালে ছিল প্রাচীন খড়ের চালের মন্দির, এখন পাকা মন্দিরে অ্যাসবেস্টারের ছাউনি। সেই প্রাচীনকাল থেকেই মন্দিরের ভিতরে আছে পঞ্চমুণ্ডের আসন, যা বহু তন্ত্র সাধনার সাক্ষী। আজকে একদম।
একদমই তাই।